হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। স্বাগত জানাই সবাইকে আমার এই নতুন ব্লগ চ্যানেলে। আর নতুন যারা এই ভিডিওটাকে দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এটা হচ্ছে Gaya savitri pahar, যেখানে savitri মাতার মন্দির রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। চারিদিকে দেখছো কত সুন্দর পরিবেশ, শুধু ওয়াও। আর এখন আমরা রয়েছি পাহাড়ের ঠিক মাঝ বরাবর, যা কিছু মানুষের পক্ষে ওটা খুব কষ্টদায়ক হয়েছিল। আর তোমরা কারা কারা এই পাহাড়টাতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর চারিদিকে দেখছো কতই সুন্দর পরিবেশ, সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো এখনও পর্যন্ত তোমরা এখানে যারা ঘুরতে আসুন অবশ্যই ঘুরতে আসবে। এটা হচ্ছে Gaya savitri pahar. আর এদিকে আমি একটু পোজ দিচ্ছিলাম। এবং এখানে মাতা savitri মন্দির ছাড়া আরও একটি মন্দির রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর ওই যে দেখতে পাচ্ছ সেই মন্দির, এখন আমরা ওই মন্দিরের দিকেই যাব। তো দেখতেই পাচ্ছ অনেকটা উঁচুতে এখন আমরা রয়েছি। এই মন্দিরটাতে যেতে গেলে অনেক নিচে যেতে হবে আমাদের। তো চলো দেরি না করে আমরা নিচে গিয়ে তোমাদের ওই মন্দিরটাকে দেখাচ্ছি। আর এই চলে আসলাম মন্দিরে। এটা ওই savitri পাহাড়ের মধ্যে আর একটা মন্দির। দেখতে পাচ্ছ মন্দিরটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।